নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের বানিয়ে দেখাবো খারকোল পাতা বাটা। খুবই সুন্দর একটি রেসিপি। এই রেসিপিটা এক পাতে থাকলে এক থালা ভাত নিমেষে শেষ হয়ে যাবে। এখানে খারকোল পাতাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এখানে আর একটা প্লেটেতে আমি রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে নিয়েছি। খারকোল পাতাগুলো ধুয়ে রেখেছি, আমি এগুলো সব ভালো করে কুচিয়ে নেব। খারকোল পাতাগুলো আমি এখানে এগুলো কুচি করে নিয়েছি। দিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে তার মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কাগুলো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, রসুন সব আমি দিয়ে শুকনো কড়াই একটু নাড়া নাড়া করে নেব, নেড়ে চেড়ে নেব। একবার এইভাবে বাটিয়ে খাবেন, খুবই ভালো লাগে খেতে। খারকোল পাতার বাটা খুবই টেস্টি, গরম ভাতে খেতে থাকলে খুবই ভালো লাগে খেতে। গরম গরম ভাত দিয়ে খারকোল পাতার বাটা। এর মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। গুলো দিয়ে উপরে একটু লবণ দিয়ে দেবো। শাক থেকে জলটা বেরিয়ে গেলে আর যদি চুলকা থাকে চুলকানটা লাগবে না, চুলকবে না খারকোল পাতা। এর মধ্যে আপনারা পারলে এক টিকা তেঁতুলও দিয়ে দিতে পারেন। তেঁতুলটা জলটা বেরিয়ে গেলে তেঁতুলটা আস্তে করে তুলে নেবে লাস্টে, আর চুলকবে না এগুলো। আমি এটাকে আমি ভালো করে রসটা খিঁচে নেব। জলটা শুকিয়ে গেছে শাক থেকে, আমি এর মধ্যে একটু অল্প করে তেল দিয়ে দেব, সরষা তেল দিয়ে দিলাম। দিয়ে আর একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধ করে ঠান্ডা হলে আমি শিলনোড়া এটা নিয়ে নেব, নিয়ে বেটে নেব। ঠান্ডা হয়ে গেছে, আমি এটা মিক্সিতে নিয়ে নেব, নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পাতাটা আমি পেস্ট করে নিয়েছি। কড়াতে একটু সরষের তেল দিয়ে দেবো, কিছুটা পরিমাণ তেল দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। পেস্টটা আমি আমার তেলের মধ্যে দিয়ে দেবো। দু চার দানা চিনি দিয়ে দেবো। লবণটা আপনারা স্বাদ মতো দেবেন। আমি পাতা সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম। আর একটু সরষের তেল দিয়ে দেবো। এটা যত তেল দেবে তত টেস্টটা ভালো হয়, তেলে যত ভাজা ভাজা করবে। এটা আমি গ্যাসটা কমে রেখেছি, মিডিয়ামে কমিয়ে রেখেছি। কমিয়ে কমিয়ে আমি আস্তে আস্তে এটাকে ভালো করে আমি তেলে নেব। তেলে হয়ে গেছে বাটাটা, আমি আবার তুলে নেবো একটা প্লেটের মধ্যে। বাটাটা হয়ে গেছে, তুলে নেব। দেখুন হয়ে গেছে খারকোল পাতা বাটা, কত সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ। একবার আপনার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন, গরম ভাতে খুবই ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।